আমাদের এই সুন্দর পৃথিবীতে ছড়িয়ে আছে নানা রকম সুন্দর পাখি। পৃথিবীর এই হাজার দশেক পাখির প্রজাতির মধ্যে এমন কিছু পাখি রয়েছে যা আমাদের সত্যিই অবাক করে। এই পাখিগুলোর অস্তিত্ব পৃথিবীতে রয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত বিরল। এদের কেউ আকাশে বেশিরভাগ সময় কাটায়, কেউ বা মাটিতে চড়ে বেড়ায়, কেউ জলচর তো কেউ পরিযায়ী, কেউ পতঙ্গভোজী তো কেউ মাংসখেকো। সব মিলিয়ে পাখিদের বৈচিত্র্য ব্যাপক। শ্রাবণের কণ্ঠের আজকের পর্বে এমনই কিছু বৈচিত্র্যময় কিছু পাখি নিয়ে আজকের আলোচনা। দাড়িওয়ালা শকুন। দাড়িওয়ালা শকুনের কাছে পর্বত খুবই পছন্দের জায়গা। ভারতের হিমালয় থেকে আফগানিস্তান, দক্ষিণ ইউরোপের আল্পস থেকে ককেশাস হয়ে জাগ্রোস পর্বতমালা, আরব ভূমি, ইথিওপিয়ার পার্বত্য অঞ্চল এবং উত্তর আফ্রিকার আটলাস পর্বতমালা দেরেল শকুন দেখতে হলে এদের যে কোনো একটিতে গেলেই হবে। হিমালয়ে চব্বিশ হাজার ফুট উচ্চতায় এদেরকে উড়তে দেখা গেছে। এরা আর দশটা শকুনের মতোই মৃত পশুর সন্ধানে উড়ে বেড়ায়, তবে মাংস এদের মুখ্য খাবার নয়। অন্য প্রাণীরা যখন মৃত পশুর মাংস খেয়ে শেষ করে ফেলে তখন এরা জুড়ে বসে। হাড়গোড় এদের প্রধান খাদ্য। শক্ত হাড় বা কচ্ছপের খোলস ভাঙবার জন্য এরা প্রথমে অনেক উপরে উড়ে যায়, তারপর সেখান থেকে হাড় বা খাদ্যবস্তুটা ফেলে দেয়। পাথরে পড়ে হাড় বা খোলস ফেটে গেলে তখন এরা নেমে আসে। ছোটোখাটো পাখি বা পশুও এরা খায়। আকারে এরা বিরাট, প্রায় চার ফুট লম্বা। দুই ডানা মেলে ধরলে মোট বিস্তৃতি দ্বারা নয় ফুটেরও বেশি। বিরাট ডানার প্রবল ঝাপটায় শিকারকে হত্যা করে অনেক সময়। এরা প্রায় বিপন্ন পাখি। হোয়াটজিন। হোয়াটজিন দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকার উত্তরাংশের গহীন জঙ্গলে। ওরিনোকো আর অ্যামাজন নদীর তীরবর্তী ঘন জঙ্গলে বাস করে এরা। ফুট খানেক লম্বা মুরগি সাইজের পাখিগুলো ভালো উড়তে পারে না, তবে সাঁতারে পটু। প্রধান খাদ্য গাছের পাতা, তবে ফলমূলও খেয়ে থাকে। পাখাগুলো দেখতে মন্দ নয়, তবে হোয়াটজিনের বিশেষ পরিচিতি রয়েছে তাদের গায়ের জঘন্য গন্ধের জন্য। সেটা হুবহু গরুর গোবরের মতো। গায়ের ভয়ানক গন্ধের জন্যই হোয়াটজিন শিকারের ব্যাপারে মানুষের কোনো আগ্রহ নেই। তবে এদের বাচ্চাদের একটা দারুণ বৈশিষ্ট্য রয়েছে। প্রাগৈতিহাসিক পাখিদের মতো এদের ডানার সামনে দুটি ছোট্ট থাবা থাকে। এই দিয়ে তারা গাছ বেয়ে খুব দ্রুত ওঠানামা করে।
কাকাপো, এটি পৃথিবীর সবচেয়ে ভারী টিয়া পাখি, থাকে নিউজিল্যান্ডে। কাকাপো আর দশটা টিয়ার মতো না, এরা ফুট দুয়েক লম্বা, ওজন চার কেজির মতো এবং নিশাচর। ফলভোজী এই পাখির উড়বার প্রয়োজন হয় না, উড়বার ক্ষমতাও নেই এদের। তবে গাছে চড়তে পারদর্শী। প্রয়োজনে গাছের ডগা থেকে লাফ দিয়ে ডানায় ভেসে বেশ কিছু দূর গ্লাইড করে নামবার ক্ষমতা রাখে। এরা নব্বই বছর পর্যন্তও বাঁচে। নিউজিল্যান্ডের রিমু গাছে ফল এলেই কেবল এরা ডিম পাড়ে। নিরীহ দর্শন এই পাখিটি বর্তমানে বিলুপ্তির পথে। গ্রেটার হানি গাইড, বিশ সেন্টিমিটারের এই পাখিটা দেখতে অত্যন্ত সাদামাটা, তবে এর একটি বিশেষ গুণ আছে। এর মুখ্য খাবার হচ্ছে মধু, মম এবং মৌমাছির লার্ভা। তবে মৌমাছি তাড়িয়ে এই খাবার করায়ত্ত করবার সাধ্য এদের নেই, তাই তারা অপেক্ষা করে কখন আশপাশ দিয়ে মানুষ যাবে। মানুষ গেলেই এরা ডাকাডাকি করে তাদেরকে মৌচাকের কাছে নিয়ে আনবার চেষ্টা চালায়। বোরান জাতের লোকেরা মধু যারা সংগ্রহ করে তারা জঙ্গলে ঢুকেই হানিগাইডের বিশেষ ডাকের জন্য অপেক্ষা করে। মধু নেওয়া হয়ে গেলে তারা চাকের একটা বড় অংশ পাখিটির জন্য বাইরে বের করে রাখে। কেউ যদি হানিগাইডকে তার যথাযথ প্রাপ্য বুঝিয়ে না দেয়, তাহলে হানিগাইড নামের পাখিটি পরবর্তীতে তাদের সিংহ, বিষাক্ত সাপ কিংবা খেপা হাতির সামনে ভুলিয়ে নিয়ে যাবে। উপকারী এই পাখিটি অবশ্য মধু সংগ্রহের জন্য বেবুন বা অনুরূপ মধুলোভী প্রাণীর সাহায্য নিয়ে থাকে। ক্যাসোয়ারি, উদ্ভট পাখিদের মধ্যে এটি একটি। ফুট ছয়েক উঁচু, পঞ্চাশ কেজির বেশি ওজন নিয়ে ক্যাসোয়ারি নিউগিনির গহীন অরণ্যে চড়ে বেড়ায়। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার উষ্ণমণ্ডলীয় জঙ্গলেও এদের দেখা যায়। ক্যাসোয়ারি মূলত ফল পাতা খেলেও সুযোগ পেলে ছোটোখাটো প্রাণী শিকার করতে দ্বিধা করে না। এক একটা ক্যাসোয়ারি প্রায় বছর চল্লিশ বা তারও বেশি দিন বাঁচে। এরা উড়তে পারে না। এদের পায়ের জোর অত্যন্ত বেশি। এদের আঙ্গুলে ধারালো নখ থাকে, যা দিয়ে তারা মানুষের পেট ফুঁড়ে দেওয়ার ক্ষমতা রাখে। এদের জোরালো লাথি খেয়ে ওইসব অঞ্চলের অনেক আদিবাসী মারা গিয়েছে বলেও শোনা যায়। যদিও মানুষের উপর হামলার ঘটনা অত্যন্ত বিরল। অয়েল বার্ড, অয়েল বার্ডের দেখা মেলে গোটা দক্ষিণ আমেরিকা আর ক্যারিবীয় অঞ্চলে। পাখিগুলো নিশাচর। এরা গুহায় বাস করে এবং ফলভোজী। বাদুড়ের মতোই এরাও রাতের বেলা খাবারের সন্ধানে বের হয় এবং শব্দ তরঙ্গ ব্যবহার করে উড়ে বেড়ায়। এছাড়া এরা অন্ধকারে বেশ দেখতেও পায়। গুহা বা পাহাড়ের গায়ে বড় বড় দল পাকিয়ে থাকে এরা। অয়েল বার্ডের প্রধান খাদ্য হচ্ছে অয়েল পাম গাছের ফল। আদিবাসী ইন্ডিয়ানদের কাছে এই পাখিগুলো পরম আরাধ্য। আদিবাসীরা বাচ্চা অয়েল বার্ড থেকে বিশেষ প্রক্রিয়ায় এক ধরনের তেল বের করে নেয়।
গন্ধহীন এই তেল রান্নার কাজে আর আলো জ্বালাবার কাজে ব্যবহৃত হয়। এছাড়া বনজঙ্গল শেষ করে ফেলবার কারণে অনেক স্থানেই অয়েল বার্ডের সংখ্যা কমছে।